হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। তো তোমরা তো জানোই আমার বাবা অসুস্থ আর আমারও শরীরটা খারাপ, যার জন্য তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না, অনেক দিনই হলো। তো সেদিনকার বাবাকে নিয়ে একটু ডক্টর দেখাতে গিয়েছিলাম আর মনোরমায় রিপোর্ট করতে গিয়েছিলাম। তো মনোরমায় ও যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো মনোরমায় গিয়ে তোমাদের সাথে দেখালাম কি ভিড় হয়েছে। তো নাম লিখিয়ে নিয়ে আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, তো একটু খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। পাশের একটা ধাবা ছিল, পাঞ্জাবি ধাবায়, তো ওখানে গেলাম, গিয়ে একটু খাওয়া দাওয়া করবো বলে, কারণ আমরা অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তো ওখানে আমরা গিয়ে হলো বাঙালি থালিটাই অর্ডার করলাম। তো ভেজ থালি অর্ডার করলাম, তারপরে মাছ নিয়েছিলাম। তো তারপরে একটু বসেছিলাম, আর বাবার জন্য বাড়ির থেকে খাবার করে নিয়ে যাওয়া হয়েছিল, যেহেতু বাবা বাইরের খাবার খাবে না সেই কারণে। তো এখানকার ভেজ থালিতে দেখো অনেক কিছুই দিয়েছিল, ভাত, লেবু, স্যালাড, পাঁপড় ভাজা আরও দিচ্ছিল সেইগুলো। আর এখানকার একটা জিনিস খুব ভালো লাগলো, এখানকার সব খাবারগুলো না সব দিদি ভাইরা সার্ভ করছিল। তো ভেজ থালিতে আরও ছিল ডাল, আলু পটল পনিরের তরকারি, শুক্তো আর চাটনি আর মিষ্টি। তো খুব ভালো লাগলো, ওদের ওখানকার ব্যবহারটাও খুব ভালো। তো ওখানে খাওয়া দাওয়া করতে করতে তারপরে ভাবছিলাম ওইদিকে টাইমও হয়ে যাচ্ছিলো, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা আমরা সেরে নিলাম। তো তারপরে বেরিয়ে পড়ব তোমাদের মনোরমায় যাওয়ার উদ্দেশ্যে। তো আবার মনোরমায় যাব। তো তো গলা শুনে হয়তো বুঝতেই পারছো গলার অবস্থা প্রচণ্ডই খারাপ, যার জন্য ভিডিও তোমাদের সাথে ঠিকঠাক করে শেয়ার করতে পারছিও না। তো প্রতিদিন ব্লগ দেওয়া হচ্ছে না, তাও লাইভে আসছি প্রতিদিনই কোনো রকমভাবে ঠিক আসি তাও একটু। তো তারপরে বেরিয়ে পড়লাম। তো মনোরমায় গিয়ে তো বসেই থাকতে হলো, যেই টাইমটাই বলেছিল ওরা সেই টাইমটার মধ্যে তো ওরা ঢুকতেই পারেনি ডক্টর। তো আমাদেরকে বলেছিল বারোটার সময়, তো ডক্টর এসছে ঠিক সাড়ে তিনটেয়। সেই তখন থেকে বসে বসে অপেক্ষা করে করে তারপরে ডক্টর দেখিয়ে ঠিক আমাদের বেরোতে বেরোতে একদম বিকালবেলা হয়ে গেছিলো। তো ডক্টর দেখলো, তো তারপরে সেই ভিডিওগুলো আর নেওয়া হয়নি। তারপরে যখন বাবা নেওয়া সব হয়ে গেছিলো, তো তারপরে দেখো বাবা হয়ে গেছিলো, বাবা রিপোর্ট করে বেরোলো। তো তারপর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বিকাল বিকাল হয়ে গেছিলো যেহেতু, তো আমরা একটা ক্যাফেতে দাঁড়ানোর চিন্তা ভাবনা করলাম, তো একটু চাটা খাবো। তো এখানে একটা ক্যাফে দেখতে পেলাম, তো সেই ক্যাফেটার মধ্যে এসে একটু দাঁড়ালাম, দিয়ে এসে একটু চাটা খেলাম। খেয়ে টেয়ে নিয়ে এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো রাস্তায় দেখছি সবাই আম বিক্রি করছে, তো দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।